আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় সেটা হচ্ছে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হবে। এই বিষয় নিয়ে অনেকেই আমাদের কাছে ফোন কল করেন, কবে থেকে ট্যুরিস্ট ভিসা ওপেন হবে, এই বিষয় নিয়ে কোনো আপডেট আছে কিনা। তারই একটি আপডেট আমরা দেওয়ার চেষ্টা করবো, যেটি হচ্ছে ইন্ডিয়ান সহকারী হাইকমিশনার যিনি মনোজ কুমার নয় এপ্রিল একটি মন্তব্য করেছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে। সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, যেটি নিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে অনেকেই ভিডিও করছেন যে tourist visa ওপেন হয়ে যাচ্ছে বা tourist ভিসা ওপেন হবে। মূলত উনি কি বলেছেন বা এটা কবে নাগাদ শুরু হতে পারে ট্যুরিস্ট ভিসা, এই সকল আপডেট নিয়ে কি বলেছেন সে বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, যেহেতু আমরা বিভিন্ন দেশের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস, স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট রিলেটেড ভিসার ইনফরমেশন দিয়ে থাকি এই চ্যানেলে। যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। এবং আমাদের কাছে আপনি যে ইন্ডিয়া রিলেটেড যত আপডেট পাচ্ছেন সেটি হচ্ছে সঠিক এবং নির্ভুল। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আমরা আপডেট দিব, যেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে, যেটি আপনার মনের মধ্যে জল্পনা কল্পনা যে কবে নাগাদ ইন্ডিয়া tourist visa ওপেন হবে এবং ইন্ডিয়ান হাই কমিশনার মনোজ কুমার কি বলেছেন নয় এপ্রিল হিলি বন্দর দিয়ে যাওয়ার সময়, এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি তোলপাড় চলছে, ট্যুরিস্ট ভিসা নাকি ওপেন হয়ে গিয়েছে এরকম খবর ছড়াছড়ি চলছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সেই ইনফরমেশনটি নিয়ে আমরা কথা বলবো। সাধারণত আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে কিন্তু ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা এবং আদার্স যে ক্যাটাগরির ভিসা রয়েছে, মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা ব্যতীত ইমার্জেন্সি বিজনেস রিলেটেড কাজ ব্যতীত।